আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার রাশিদ, নাক কান গলা এবং হেড নেক ক্যান্সার নিয়ে কাজ করি। বিশেষ করে যাদের থাইরয়েড, প্যারোটিড ক্যান্সার, থাইরয়েডের ক্যান্সার এবং ধরেন টনসিল, নাকের ডিএনএস এবং সাইনোসাইটিস স্পেশালি, কেমন? তো আজকে আমাদের যে রোগী আছে ওর খুব স্পেশাল রোগী। তোমার নাম কি যেন বললাম?
আমার নাম হচ্ছে জাকারিয়া।
আচ্ছা, ওর নাম হলো জাকারিয়া, বয়স চব্বিশ।
হুম।
তোমার কি সমস্যা ছিল?
আমি চার বছর যাবত সৌদি আরবে আছি। আমার সমস্যা হচ্ছে রাত্রে ঘুমা- ঘুমানোর পর নাক একেবারে বন্ধ হয়ে যায় এবং সবসময় মাথা ব্যথা থাকে।
আচ্ছা, তাইলে আমাদের এই রোগী হলো বয়স চব্বিশ, তার সবসময় নাক বন্ধ থাকে এবং গায়ে জ্বর জ্বর থাকে এবং মাথা ব্যথা থাকে, তাই না? তো আমি ওকে যখন দেখলাম কালকে, কালকে আসছিল না, হ্যাঁ, দেখে আমার ডায়াগনোসিস ছিল তার নাকে হাড় বাঁকা এবং তার ইয়ে ছিল সাইনোসাইটিস, তাই না?
হ্যাঁ, গতকাল।
তো আজকে আমি তার এক্স রে রিপোর্টটা নিয়ে আসলাম। আসলে আমাদের রোগী যারা আছে বা আমাদের দর্শক সবাই কিন্তু ভাবে যে সাইনোসাইটিস আসলে কি, আসলে সাইনোসাইটিস জিনিসটা কি, তাই না? তো সাইনোসাইটিস হলো এই দেখেন আপনি আমাদের এই মাথার মধ্যে কতগুলো ফাঁকা ফাঁকা জায়গা থাকে, দেখেন এই যে জায়গা দেখছেন ফাঁকাগুলো দেখা যায়, এই যে ফাঁকাগুলো দেখা যায় কালো কালো গুলি, অর্থাৎ আমাদের মাথার মধ্যে কতগুলো ফাঁকা জায়গা থাকে যেগুলো বলে সাইনাস।
হুম, জি।
যেমন আমরা এই উপরে দুটো সাইনাসকে বলি ফ্রন্টাল সাইনাস, এইগুলোকে বলি ইথময়েডাল সাইনাস, কেমন? এগুলো হলো ম্যাক্সিলারি সাইনাস। আর নিচে দুইটা আছে, এগুলোকে বলে আমরা স্ফেনয়েডাল সাইনাস, কেমন? তো এই আপনার এই রিপোর্টের মধ্যে কিন্তু দেখেন, এখানে দেখেন এই যে এখানে ব্লক আছে, কেমন? এই দেখেন, এই যেমন কালো, কালোটা দেখেন তো কালো কিনা, এই যদি কালো কিন্তু এই জায়গায় কিন্তু কালো না, কেমন?
হ্যাঁ,
এই জায়গার মধ্যে কি আছে, এটার মধ্যে এটা মানে আইসোডেন্স এরিয়া বলি আমরা, যেটাকে বলে আপনার ইয়ে পলিপের মতো আছে, ময়লার মতো আছে, হ্যাঁ। তো এই যদি আমরা যদি সাইনাস গুলো ভালো থাকতো তাহলে আসতো এরকম আপনার কালো কালো আসতো, কেমন? কিন্তু দেখেন আপনার ইথময়েডাল এরিয়া গুলো দেখেন, এই যে আপনার নাকের হাড়টা দেখেন, এই যে একদম বাম দিকে একেবারে বাঁকা হয়ে আছে, দেখা যায় এটা?
হুম,
দেখা যায়। সুতরাং আপনার যে প্রবলেম, আপনি তো প্রবাসী, তাই না?
জি।
আচ্ছা, আবার নাকে কতগুলো সেল থাকে যেগুলো বলে আমরা কনসা বুলোসা, অর্থাৎ নাকের আমাদের টার্বিনেট থাকে, ওই যে টার্বিনেট গুলো আপনার বড় হয়ে গিয়ে নাকটা ব্লক করে ফেলে, হ্যাঁ? আপনার পুরো নাক টোটালি বন্ধ থাকে না, পুরো বন্ধ থাকে, তাহলে আপনার তো ছুটিও বেশি দিন নেই, তাই না?
হুম,
সুতরাং আমরা তাহলে আপনাকে এই যে সাইনাসের জন্য আমরা আপনাকে একটা অপারেশন করে দিব, নাকের হাড়টাকে সোজা করে দিব, নাকের মাংসগুলো একটু কমায় দিব এবং এই যে সাইনাস গুলো সবগুলোই আমরা কি করব, হ্যাঁ, ওপেন করে দিব, কেমন?
ঠিক আছে।
সুতরাং এই আমাদের যারা দর্শক যারা আছে যে আমাকে প্রায় প্রশ্ন করে যে স্যার সাইনোসাইটিস কি, সাইনোসাইটিস হলে কি হয়? সাইনোসাইটিস হচ্ছে বা পলি, যেগুলো আমরা বলি যে নাকের মধ্যে সাইনাস গুলো থাকে, ওগুলোর মধ্যে যখন আপনার কোনো পলিপয়েডাল লিশন হয় অথবা যখন মিউকাস জমা জমা হয়, নাক যখন ব্লক হয়ে যায়, তখন ওইখানের মধ্যে কি হয়, ময়লাগুলো জমে, তখন সিমটমটা কি হয়, প্রবলেম কি হয় রোগীর? রোগীর প্রবলেম হচ্ছে যে রোগীদের আপনার শ্বাস নিতে পারে না, কেমন? নাক বন্ধ থাকে, মাথা ব্যথা থাকে, গায়ে জ্বর থাকে, আপনার তো সবগুলো আছে, তাই না? আচ্ছা, তাহলে আমরা আপনাকে ঠিক করে দিব ইনশাআল্লাহ, কেমন? ভয় পাওয়ার কিছু না। এবং আমরা এটা আজকে আমাদের আমার চেম্বার থেকে বলছি, এটা পপুলার শান্তিনগর তিন থেকে যারা দেখছেন সবাইকে আমি আবার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি।